বাচ্চার পায়ের ছাপ, অলৌকিক ঘটনার সাক্ষী রামকৃষ্ণ পল্লী শিবকালী মন্দির। অলৌকিক ঘটনার সাক্ষী রইল পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের রামকৃষ্ণ পল্লী শিবকালী মন্দির। শুক্রবার সকালবেলা নিত্যদিনের মতো মন্দিরে দেবীর আরাধনা করছিলেন মন্দিরের পুরোহিত। প্রতিদিনের মতোই পূজার্চনা চলছে। এমন সময় হঠাৎই তিনি দেখতে পান মন্দির প্রাঙ্গণে ছোট বাচ্চার মতো পায়ের ছাপ। এই অদ্ভুত দৃশ্য দেখে প্রথমে অবাক হয়ে যান পুরোহিত। পরে খবর দেন মন্দির কমিটির সদস্যদের। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে আশেপাশে। ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় মানুষজন। অনেকে মনে করছেন দেবী নিজেই অলৌকিক রূপে মন্দিরে আবির্ভূত হয়েছেন। গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তরা এই পায়ের ছাপকে অলৌকিক ঘটনা বলে মানছেন। অনেকেই শিবকালী মায়ের আশীর্বাদ হিসেবে দেখছেন এই ঘটনাকে। ইতিমধ্যে এই পায়ের ছাপ দেখতে আশেপাশের এলাকা থেকেও মানুষ ভিড় জমাচ্ছেন। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এ ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। তবে ঘটনার সত্যতা জানতে বিস্তারিত খোঁজ খবর নেওয়া হচ্ছে। তবুও সাধারণ মানুষের মধ্যে এই অলৌকিক ঘটনার খবর ব্যাপক উৎসাহ ও ভক্তি সঞ্চার করেছে।
আজ সকালে দেখুন, না, চলে যাচ্ছে।
অসুবিধা নেই, বলুন।
আজ সকালে মায়ের জোগাড় করে, মায়ের পুজো জোগাড় জান্তি করে মায়ের পুজো আরম্ভ করি। পুজোর শেষ করে মায়ের আরতি শুরু করি। আরতি শেষ হয়ে যাওয়ার পরই মায়ের দিকে মাকে প্রণাম করি আমি। ভক্তি শ্রদ্ধার সঙ্গে মাকে প্রণাম করি। মাকে প্রণাম করার পরই দেখা যাচ্ছে, যখন আমি এদিকে তাকাই, মানে চাতলার দিকে তাকাই, তখন দেখি চারিদিকে একটা বাচ্চা মেয়ের চারিদিকে পায়ের ছাপ, মা যেন সেই নেচে বেরিয়েছে এমন অবস্থা। মায়ের সেই মুহূর্তে মায়ের আবির্ভাব হয়েছে বলতে পারেন।
কি মনে হলো, সিঁদুরের না কোনো আলতা?
না, এটা আলতার ছাপ, মায়ের পায়ের আলতার ছাপ।
দিয়ে
মেয়েরা আলতা বলে যে ছাপটা হয় সেই ছাপটা।
দিয়ে তারপরে কি আস্তে আস্তে জমা হতে শুরু করলো লোক?
তারপরে আমি পাশে বাড়ির সেক্রেটারি আছে, সেক্রেটারিকে বলি যে দেখুন এরকম এরকম ব্যাপার। তখন উনি ছুটে আসেন, উনি ওনার স্ত্রী ছুটে আসেন। তারপর আস্তে আস্তে মানুষ জানতে পারে।
কোন জায়গা এটা?
এটা রামকৃষ্ণ পল্লী শিবকালী মন্দির।
রামকৃষ্ণপুরী শিবকালী মন্দির। মন্দিরটার নাম?
মন্দিরটার নাম।
কি নাম আপনার?
সূর্যকান্ত ভট্টাচার্য।
কি করেন আপনি?
এখানে মায়েরই পুজো করি।
পুজো করেন, পুরোহিত?
পুরোহিত।
কতদিন ধরে করছেন আপনি?
এখানে আমি এখানে আছি 12 বছর।
12 বছর একইভাবে পুজো করে যাচ্ছেন?
একইভাবে পুজো করি।
কি নাম আপনার?
সূর্যকান্ত ভট্টাচার্য।
কি ঘটনা ঘটেছে এখানে, কি দেখলেন?
ঘটনা ঘটেছে বলতে সকাল 8:30 নাগাদ প্রত্যেক দিন যেমন আমাদের ঠাকুরমশাই আরতি করেন, পুজো করেন, পুজোর শেষে আরতি করছেন। সামনে এক ভদ্রমহিলা বসেছিলেন, তার একটা ফোন বেজিয়ে উঠেছে। তখন ঠাকুরমশাই বলছেন আপনি উঠে যান এক্ষুনি এখান থেকে। যেই সরে চলে গেছে, ডান দিকেই তাকিয়ে দেখছে পায়ের ছাপ, ওপরে কয়েকটা ইয়েও রয়েছে পায়ের ছাপ। উনি অবাক হয়ে গেছেন, একটু প্রথম ভয়ও খেয়ে গেছেন কি থেকে কি হলো। ওনার এই পুরোহিত জীবনায় 13-14 বছর আছেন, কোনোদিন এমন ঘটনা ঘটেনি। আজকে একটু অবাক হয়ে গেছেন, উনি সবাইকে আমাদের বললেন। বলার পরে বিষয়টা অবগত হয়ে গেল। এটা এর আগে অনেক ঘটনা ঘটেছে। এটা অ্যাকচুয়ালি আমাদের স্বপ্নাদেশে মা কালী ঠাকুর আর কি। অনেক ঘটনা আগের পুরোহিত একটা ইয়ে পেয়েছিলেন, কিন্তু তখন তো এত প্রচারের আলো ছিল না। এখন বিষয়টা একটু জ্ঞাত হওয়ার জন্যই হয়েছে। তারপর আমাদের সেক্রেটারি রামনারায়ণ হাজরা, সভাপতি বৈদ্যনাথ রায় এবং এক্স সন্তোষ ঘোষ সবাই এলেন।
এরকম ঘটনা কোথাও শুনেছেন এর আগে?
আমাদের এই মন্দিরে আমি দেখিনি, শুনিনি। আমি তো ধরুন এখানে প্রায় 40-45 বছরের মধ্যে রয়েছি। তবে আমাদের এই আগে যিনি পুরোহিত ছিলেন, উনি বললেন, আমি একটা ঘটনা পেয়েছিলাম, বুঝেছিলাম, কিন্তু আমি ততটা ধর্তব্যের মধ্যে নিতে পারিনি। আর তখন এত প্রচারের আলোও ছিল না, বলতেও পারিনি।
আপনার নাম?
আমার নাম বুলবুল কুমার।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।